কোরআন হাদিস বুঝবেন সালাফে সালেহিনের বুঝে। কার বুঝে? নিজের বুঝে নয়, খেয়াল খুশি নয়, নিজের হুজুরের বুঝে নয়, নিজের মাযহাবের বুঝে নয়, নিজের ইমামের বুঝে নয়। কোরআন হাদিস বুঝবেন সাহাবাই কেরাম, সালাফে সালেহিন, অর্থাৎ সমস্ত সাহাবাই কেরাম আমাদের জন্য উত্তম আদর্শ। এইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্পষ্ট, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা, তবে ওই ব্যক্তি ব্যতীত যে অস্বীকার করবে জান্নাতে প্রবেশ করতে। ওই যে ব্যক্তি যে ব্যক্তি অস্বীকার করবে সেই ব্যক্তি হচ্ছে আবা। তখন নবী সাল্লাম বললেন আবাকে, আবার সংজ্ঞা বলতেন, তিনি বলতেন, রসুল সাল্লাম বলতেছেন, তিনি বলেন মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো জান্নাতের পর সহজ, সহজ না? ওমান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে, আমার পথ ছেড়ে দিয়ে অন্য পথ, পীরের পথ, আকাবিরের পথ, অমুকের পথ, মাযহাব, ডানে বামে যত এই যে পথভ্রষ্ট দল ফিরকাগুলো গেছে তাদের অনুসরণ করবে, সেই হচ্ছে আবা। সহজ কথা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের রাস্তা ছেড়ে দিয়ে ডানে বামে রাস্তা খুঁজবে জান্নাতের, সে কখনোই জান্নাতের রাস্তা পাবে না। এখানে এই হাদিস স্পষ্ট, সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা। আবা কারা? যারা নবী সাল্লাম বলে দিয়েছেন মান আতানি দাখালাল জান্নাহ মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমি আমার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে, যে ব্যক্তি আমাকে অমান্য করবে সে জাহান্নামে যাবে। সোজা কথা, সেই হচ্ছে প্রকৃতপক্ষে জান্নাতে যেতে অস্বীকার করবে।